নীলাভ আকাশে জমেছে ঘন কালো মেঘ। প্রচণ্ড বেগে শোঁ শোঁ করে বাতাস বইছে। ঝড় আসার পূর্বাভাস। বারান্দায় বসে বাইরের সেই দৃশ্যের দিকে এক ধ্যানে তাকিয়ে আছে আলভি। প্রকৃতির মতো তার মনের আকাশেও জমেছে ঘন কালো মেঘ। তার বুকে উতাল পাতাল ঝড় বইছে। ঝড়ে তাণ্ডবে নুয়ে পড়েছে যেন তার সমস্ত শরীর মন। খুব অস্থির অস্থির লাগছে। এই কারণটা জানা নেই তার। শুধু মনে হচ্ছে হয়তো কিছু একটা হয়তো ঘটতে চলেছে, যে ঘটনা পাল্টে দিতে পারে সব কিছু, পাল্টে দিতে পারে তাদের জীবনের গতিপথ। কিন্তু কিছুতেই এমন অনুভূতি হওয়ার কারণটা ধরতে পারছে না সে। পাশের রুম থেকে ভেসে আসছে সায়রা, সাইরিফ, আদনান, জুলেখার হাসির কলরব। সায়রার হাসিটা কর্ণকুহরে প্রবেশ করতেই মনটা আরও অস্থির হয়ে পড়েছে ক্ষণে ক্ষণে। ইচ্ছে হচ্ছে মেয়েটাকে শক্ত করে নিজের সাথে জড়িয়ে নিতে, নিজের বুকে মেয়েটাকে একেবারে লুকিয়ে ফেলতে। অস্থির মন নিয়েই বারান্দা থেকে বেরিয়ে পাশের রুমের দিকে পা বাড়ায় আলভি। দরজার কাছে এসে থেমে যায়। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সায়রার দিকে। মেয়েটার শুভ্র মুখশ্রী অসুস্থতার প্রভাবে অত্যাধিক মাত্রায় ফ্যাকাশে বর্ণ ধারণ করেছে। শুকিয়ে গেছে অনেকটা। চোখের নিচে পড়েছে গাঢ় কালো দাগ। পেটটা আগের থেকে অনেকটা ফুলেছে। হাতে পায়ে পানি এসে গেছে। আদুরে মেয়েটার ভঙ্গুর শরীরের দিকে তাকানো যাচ্ছে না। তবুও সমস্ত শারীরিক অসুস্থতাকে ছাড়িয়ে তার মুখে লেগে আছে প্রাণখোলা মিষ্টি হাসির রেখা। সাইরিফ আদনানকে জড়িয়ে রেখেছে নিজের সাথে। থেকে থেকে চুমো খাচ্ছে ছেলে দুটোর মাথায়। প্রতিদিন এই রকম দৃশ্য দেখলেও আজ কেন যেন এই ভালোবাসা মায়ায় ভরপুর এই দৃশ্যটি তার বুকে চিনচিনে অসহ্য যন্ত্রণাদায়ক অনুভূতির সঞ্চার ঘটাচ্ছে। চোখ ফেটে পানি বেরিয়ে আসতে চাইছে। আদনানের কণ্ঠে নিজের ভাবনা থেকে বেরিয়ে এলো আলভি। ঝাপসা চোখেই তাকালো ভিতরের দিকে। আদনান তখন সায়রাকে জড়িয়ে ধরে আদুরে স্বরে বলে চলেছে, মামুনি, I love you. আদনানের মিষ্টি কণ্ঠের আদো আদো বলিতে হৃদয়টা ভরে যায় সায়রার। আদনানের কপালে আলতো একটা চুমুকে সেও বলে ওঠে, লাভ you two সোনা। আদনানকে লাভ you বলাতে যেন ফুঁসে ওঠে সাইরিফ। সায়রাকে অপর দিক থেকে জড়িয়ে ধরে তীব্র স্বরে বলে ওঠে, I love you মা। আদনানকে তুমি লাভ you two বলো না, শুধু আমাকে বলবে আর বনুকে বলবে, বুঝেছ? বলো বলো। সাইরিফের কথা শুনে ফিক করে হেসে দেয় সায়রা। এই দুই ভাই এখন প্রায়ই সায়রা আর তাদের অনাগত বোনকে নিয়ে মিষ্টি খুনসুটিতে মেতে ওঠে। এ বলে ওরা আমার, তো ও বলে ওরা আমার। এই নিয়েই লেগে থাকে তাদের ঝগড়া। অতপর অনেক তর্ক বিতর্কের পরে শরণাপন্ন হয় সায়রার।
সায়রা তখন অনেক অনেক ভালোবাসা আদরে তুষ্ট করে দেয় তাদের। কথাগুলো ভাবনার মধ্যেই আবারও তাড়া দেয় সাইরিফ তার কথা মানার জন্য। সায়রাও হাসি মুখে তাড়াতাড়ি করে বলে, হ্যাঁ হ্যাঁ, লাভ you two বাবা। সায়রা লাভ you বলতেই গাল জুড়ে হাসি ফুটে ওঠে সাইরিফের। তার খুশি আর দেখে কে? আদনানকে ভেংচি কেটে ওর দিকে আঙ্গুল তুলে বলে, দেখলি মা শুধু আমাকে আর বনুকে লাভ you বলবে, তোকে বলবে না। কাঁদো কাঁদো মুখ হয়ে যায় আদনানের। সায়রাকে জড়িয়ে ধরে বলে, তাই মামনি, আমায় তুমি আর বনু ভালোবাসবে না, আদর করবে না, শুধু সাইরিফকেই করবে? না তো বাবা, আমি আর তোমাদের বনু তোমাদের দুজনকেই সমান ভালোবাসি, সমান আদর করি। তোমরা দুজনেই আমাদের অনেক প্রিয়, আর তোমরা দুই ভাইও দুজনের অনেক প্রিয়, তাই না? কি সাইরিফ, তাই তো? সায়রার কথায় সম্মতিসূচক মাথা নাড়ে আলবি। অপর হাত দিয়ে জড়িয়ে ধরে আদনানকে, বলে, আমি আদনানকে অনেক ভালোবাসি, আর আদনানও আমাকে অনেক ভালোবাসে। সাইরিফের সাথে সহমত জানায় আদনান। বিছানার উপরে বসেই তিনজন তিনজনকে জড়িয়ে ধরে রাখে, আর তাদের দেখে গাল ফোলায় জুলেখা। অভিমানী স্বরে বলে ওঠে, আর আমায় বুঝি কেউ ভালোবাসে না? সাইরিফ আদনান তখন সমস্বরে বলে ওঠে, আমরা তোমাকে অনেক ভালোবাসি আন্টি, কাছে এসো আমাদের। জুলেখা উঠে গিয়ে জড়িয়ে ধরে তিনজনকে। রুমের দরজার বাইরে দাঁড়িয়ে ভিতরে চলমান দৃশ্যটি মন দিয়ে দু চোখ ভরে দেখছিল আলভি। মন গহিনে নিখুঁতভাবে এঁকে নিচ্ছে এই ভালোবাসার মায়ায় জড়ানো চিত্রপট। ভবিষ্যতে কি হবে, এইরকম দৃশ্য আর দেখতে পাবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই তার কাছে। ওই মায়াবী পরীটা আর কতদিন তাদের জীবনে জাদুকাঠি ছোঁয়াতে পারবে কোনো কিছুই জানে না সে। বাস্তবটা এত যন্ত্রণাদায়ক, এতটা নিষ্ঠুর কেন? সায়রা নামক মানবটির আয়ুষ্কাল আর মাত্র কয়েকটা দিন হয়তো, আর কিছুদিন পরেই হয়তো হাত বাড়ালেই আর ছুঁতে পারবে না মেয়েটাকে। ভালোবাসা মাখা আদরে স্পর্শে জড়িয়ে নিতে পারবে না নিজের সাথে। মায়াবী মুখশ্রী দর্শন করে মেটাতে পারবে না নিজের চক্ষু তৃষ্ণা। কথাগুলো ভাবলেই হৃদস্পন্দন থমকে যেতে চায়। বুকের চিনচিনে ব্যথাটা সর্বস্ব গ্রাস করে নেয়। মস্তিষ্ক অকেজো হয়ে পড়ে, নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসতে চায়। উফ, কি করে বাঁচবে আলবি? মরে যাবে না সে?
হ্যাঁ, মরেই তো যাবে সে। শরীরটা বেঁচে থাকলেও মনটা তো তার নিঃশেষ হয়ে যাবে। আর ওই ছোট ছোট বাচ্চা দুটো, ওদের কি হবে? মাকে চিরতরে হারানোর যন্ত্রণা সহ্য করতে পারবে না ওরা, একদম পারবে না। মাই যে ওদের কাছে সব কিছু। মা ছাড়া যে ছেলে দুটো কিছুই বোঝে না, এক মুহূর্ত কাছে ছাড়া করে না মাকে। সে মাকে ছাড়া থাকতে পারবে তারা? সায়রাকে ছাড়া যে এই পৃথিবীটা জাহান্নাম হয়ে উঠবে মানুষ তিনটির কাছে। সায়রা জুলেখাকে নিয়ে আলভিরা সিলেট থেকে ফিরে এসেছে প্রায় দু মাস হলো। সেদিন রাতে সায়রার লুকিয়ে রাখা এত বড় সত্যটা, তার অসুখের কথা জানতে পেরে একদম ভেঙে পড়েছিল আলভি। হেতাহেত জ্ঞানশূন্য হয়ে পড়েছিল। সায়রাও সেদিন নিজের সব থেকে নিরাপদ, ভরসাযোগ্য শান্তির স্থান আলভির বুকে মাথা রেখে নিজের মনে জমে থাকা সমস্ত কষ্ট, যন্ত্রণা, ভয়, আশঙ্কা বিসর্জন দিয়েছিল। জানিয়েছিল প্রিয় মানুষগুলোর সাথে পৃথিবীতে বেঁচে থাকার আকাঙ্ক্ষা, জানিয়েছিল অনাগত সন্তানটির জীবন নিয়ে তার মনে থাকা শঙ্কার কথা। কিছুই বলতে পারেনি সেদিন আলভি, স্তব্ধ হয়ে গিয়েছিল। মেয়েটার এতটা কষ্ট সহ্য হচ্ছিল না তার। একা একা এতটা মাস, এতটা যন্ত্রণাময় প্রহর পার করেছিল মেয়েটা। ভাবতেই নিজেকে নিজের শেষ করে দিতে ইচ্ছে হচ্ছিল। আলভিও অঝোরে কেঁদেছিল সেদিন সায়রাকে বুকে নিয়ে। দুই মানব মানবীর করুণ কান্নায় একসাথে বেঁচে থাকার আকুতি দিতেই বুঝি ভারী হয়ে উঠেছিল আকাশ বাতাস। পরের দিন সকালবেলায় সায়রার শত নিষেধ অবজ্ঞা করে জোর করে তাকে নিয়ে ঢাকার ফিরে এসেছিল আলভি। তারপর থেকে শুরু হয় এই ডাক্তার ওই ডাক্তারের কাছে সায়রাকে নিয়ে দৌড়াদৌড়ি। গত দু মাসে কম ডাক্তারের সাথে কথা হয়নি আলভির, কিন্তু কেউই তাকে কোনো আশা দিতে পারেনি সায়রা আর তাদের সন্তানের জীবনের নিশ্চয়তা নিয়ে। বাচ্চাটির আশা আলভি ছেড়ে দিয়েছে, কারণ যেখানে সায়রার জীবনের কোনো নিশ্চয়তা নেই সেখানে অনাগত প্রাণটি কি করে বাঁচবে? মেজর অপারেশনের ধকল হয়তো সামলাতে পারবে না ছোট্ট প্রাণটি। নিজের সন্তানের এমন করুণ পরিণতির কথা ভাবলেই কলিজাটা ফেটে যায় আলভির। কিন্তু করার যে কিছুই নেই, সমস্তটা শুধুমাত্র ওই মহান আল্লাহ ঠিক করে দিতে পারেন। তাই তার কাছেই নিজের সমস্ত আকুতি, অনুরোধ, কান্না মেলে ধরে আলভি। এক মাস আগে সকলকে নিয়ে ইন্ডিয়া এসেছে আলভি। ডাক্তারের পরামর্শে এই ব্যবস্থা। ডাক্তারের ভাষ্যমতে আবহাওয়া পরিবর্তন হলে প্রিয় মানুষগুলোর সাথে সুন্দর কিছু মুহূর্ত কাটালে মনের জোর বাড়বে সায়রার কঠিন পরিস্থিতি মোকাবেলা করার জন্য।
আর এখানেই ব্রেন টিউমার অপারেশন করা হবে সায়রার। হসপিটালে সায়রার অপারেশনের সমস্ত ব্যবস্থা করা থাকলেও সায়রা কিছুতেই রাজি নয় কোনো অপারেশন করতে। তার গর্ভের সন্তানের জীবনের ঝুঁকি নিয়ে সে প্রাণটাকে বিপদে ফেলে কোনো ক্রমেই সে অপারেশনে রাজি না। তাতে সে না বাঁচলেও চলবে, তবে বাচ্চাটির কোনো ক্ষতি সে হতে দিতে পারবে না। জোর করেও কোনো লাভ হচ্ছে না। সায়রা কিছুতেই রাজি হচ্ছে না। উল্টো সে সকলকে হুমকি দিচ্ছে তাকে জোর করলে অপারেশন টেবিলে সে কোনো একটা অঘটন ঘটিয়ে দিবে। কোনো কিছুতেই সে নিজে থেকে রেসপন্স করার চেষ্টাটাও করবে না। কেউ তাকে এটা বোঝাতেই পারছে না যে এভাবে থাকলে তার সাথে সাথে বাচ্চাটিরও কষ্ট হবে, তার থেকে একবার শেষ চেষ্টা করাটাই উত্তম। সায়রা তা কোনো মতেই মানতে নারাজ, যার ফলে টিউমারটা ধীরে ধীরে আরও মারাত্মক হয়ে উঠছে। এই দুমাস সায়রার অসহনীয় যন্ত্রণা নিজের চোখে দেখেছে আলভি। মাথার ব্যথাটা বাড়লেই পাগল পাগল হয়ে যায় মেয়েটা। মাথার চুল খামচে চিৎকার করে কেঁদে যন্ত্রণা কমাতে চায়। সেই সময়টাতে নিজেকে সব থেকে বড় অপদার্থ, অসহায় বলে মনে হয় আলভির। মনে হয় আল্লাহ তো মেয়েটার জায়গায় তাকেও দিতে পারত এই অসুখটা, তবুও তো মেয়েটা তার সন্তানেরা ভালো থাকতো। কিন্তু সায়রা কিছু হয়ে গেলে তারা তিনটে মানুষ বেঁচে থেকেও মরে যাবে। আর এমন জীবন আলবি চায় না যে জীবনে সায়রার ভালোবাসা মায়া থাকবে না। দরজা থেকে সরে আসে আলবি। ড্রয়িং রুমের সোফায় মাথা নিচু করে বসে পড়ে। হয়তো নিজের অস্থিরতা, কষ্ট, যন্ত্রণার ছাপ, চোখের পানি লুকানোর প্রচেষ্টা। হঠাৎই মাথায় আলতো হাতের ছোঁয়া পেয়ে মাথা তুলে তাকায় আলভি। সায়রা দাঁড়িয়ে আছে তার সামনে। সায়রা হাত ধরে তাকে সোফায় বসিয়ে দেয় আলভি। নিজের সোফা থেকে নেমে সায়রার পায়ের কাছে হাঁটু গেড়ে বসে আলতো করে নিজের মাথাটা রাখে সায়রার কোলে। সায়রা তাকিয়ে আছে আলভির মুখের দিকে। আলভিকে দরজা থেকে সরে আসতে দেখেই উঠে চলে আসে তার কাছে। ছেলেটা আজকাল অত্যাধিক চিন্তায় মগ্ন থাকে সারাটাক্ষণ, ঘুমায়ও না ঠিকভাবে। আর এই চিন্তাটা যে তাকে নিয়েই তা ভালোভাবে জানে সায়রা। কিন্তু তার যে কিছুই করার নেই। নিজের জীবন বাঁচাতে গিয়ে কি করে এতদিন তার গর্ভে লালন করা সন্তানটির জীবন বিপদে ফেলবে সে, কিছুতেই পারবে না সে। তাই তো কিছুতেই সে রাজি হচ্ছে না অপারেশনের জন্য। আল্লাহ তার কপালে যা লিখে রেখেছেন তাই হবে তার সাথে। কিন্তু অনাগত প্রাণটিকে সে ঝুঁকিতে ফেলবে না। জানে তার এই সিদ্ধান্তে এই মানুষগুলো কষ্ট পাচ্ছে, পাবে, তবে সময়ের সাথে সাথে হয়তো সেই যন্ত্রণা ফিকে হয়ে যাবে। আল্লাহ ঠিক করে দেবেন সব ইনশাল্লাহ।
একটা দীর্ঘশ্বাস ফেলে আলবির মাথায় হাত বুলাতে বুলাতে নরম কণ্ঠে সায়রা বলে, এত চিন্তা কেন করছো? এরকম করলে তো তোমার শরীরটাও খারাপ হয়ে যাবে। কতটা শুকিয়ে গেছো দেখেছো একেবারও? তুমি এরকম করলে বাচ্চা দুটো কি করবে বলো তো? কোনো উত্তর দেয় না আলভি, চুপচাপ বসে থাকে। তা দেখে চোখে পানি চলে আসে সায়রার। আলবির মাথাটা নিজের কোল থেকে উঠিয়ে হাত দিয়ে কাছে টেনে আনে। গভীরভাবে ভালোবাসার পরশ এঁকে দেয় আলভির কপালে। আবেশে আলভি চোখ বন্ধ করতেই গাল বেয়ে গড়িয়ে পড়ে চোখের কোণে জমে থাকা পানি। খুব যত্ন করে সেই পানি মুছে দেয় সায়রা। আর একটু কাছে টেনে নেয় আলভিকে। কপালে কপাল ঠেকিয়ে বলে, তোমার এত কষ্ট আমি আর সহ্য করতে পারছি না আলভি, এত কষ্ট পেও না তুমি প্লিজ। বন্ধ চোখের পাতা খুলে সায়রার মুখটা দুহাতে স্পর্শ করে আলভি ধরা গলায় বলে ওঠে, আর আমার আমার বুঝি খুব সহ্য হচ্ছে তোমার এত যন্ত্রণা, এত কষ্ট আমাকে কি পরিমাণ আঘাত করছে তা কি তুমি জানো না মায়াপরি? তবে কেন এতটা নিষ্ঠুর হচ্ছ? যে এখনও পৃথিবীতে আসেইনি তার জন্য তোমার এত মায়া, আর আমরা যারা তোমার মুখ চেয়ে বেঁচে আছি তাদের প্রতি তোমার কোনো মায়া হয় না? না? একটু থেমে আবার অনুরোধের স্বরে আলবি বলে, এতটা নিষ্ঠুর কেন হচ্ছ জান? তুমি তো জানো তোমাকে ছাড়া আমরা একেবারে নিঃস্ব হয়ে যাব। বেঁচে থাকার রসদটাই যদি হারিয়ে যায় তবে বাঁচব কি করে গো আমরা? প্লিজ পরি, জেদ করো না, আমাদের বাঁচাও, রাজি হয়ে যাও অপারেশনের জন্য প্লিজ। কিছুই বলে না সায়রা। আলবিকে জড়িয়ে ধরে তার ঘাড়ে মুখ গুজে দেয়। আলবির ইচ্ছেটা কোনোভাবেই তার পক্ষে মানা সম্ভব নয়। নিজের কাঁধে ভেজা অনুভব করতেই বুঝতে পারে আলভিও কাঁদছে। আরও একটু শক্ত করে তাকে জড়িয়ে ধরে সায়রা। কিছুটা সময় যেতেই মাথার যন্ত্রণা অত্যাধিক বেড়ে যায় সায়রার। কিছুতেই আর সেই ব্যথা সহ্য করা সম্ভব হচ্ছে না তার পক্ষে। অনেকক্ষণ আগে থেকে ব্যথাটা শুরু হলেও কাউকেই বুঝতে দিচ্ছিল না সে, কিন্তু এখন ব্যথাটা তার সহ্যের মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। আলবির ঘাড়ে মুখ রেখেই দু হাত দিয়ে তার দু কাঁধ খামচে ধরে, কামড়ে ধরে আলবির ঘাড়। সায়রার কামড় খামচিতে প্রচণ্ড ব্যথা পাচ্ছে আলবি। সাথে এটা বুঝতে পারছে সায়রার শরীর প্রচণ্ড পরিমাণে কাঁপছে। নিজের থেকে সায়রাকে ছাড়াতে চেষ্টা করলেও কিছুতেই তাকে ছাড়ছে না সায়রা। আলবি ক্রমাগত অস্থির কণ্ঠে সায়রাকে জিজ্ঞেস করে চলেছে তার কোথায় কষ্ট হচ্ছে, কিন্তু সায়রা যে কোনো উত্তর দেবার অবস্থাতেই নেই। হঠাৎই মুখ ভরে আলবির গায়ে বমি করে দেয় সায়রা। বমি করে আস্তে আস্তে নেতিয়ে পড়তে থাকে, ছেড়ে দেয় আলভিকে। এদিকে সায়রাকে বমি করতে দেখে ভয় পেয়ে যায় আলবি, চিৎকার করে ওঠে। আলবির চিৎকার শুনে তড়িঘড়ি করে ড্রয়িং রুমে এসে উপস্থিত হয় দুই ভাই আর জুলেখা। সায়রার চোখ মুখ কেমন উল্টে আসছে, দু চোখ বেয়ে পানি পড়ে চলেছে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। দুই ভাই সায়রার এই অবস্থা দেখে তারা স্বরে কান্না শুরু করে দিয়েছে।
আর সায়রার দেহ দুহাতে আঁকড়ে ধরে স্তব্ধ হয়ে বসে আছে আলবি। নিজের দুর্বল কাঁপা হাতটা আলবির গালে রেখে বহু কষ্টে জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতেই সায়রা বলে, বাচ্চাদের দেখে রেখো আলবি, ভালো থেকো, খুব ভালো থেকো, আমার বাচ্চাটাকে বাঁচাও আলবি, বাঁচাও। আলবি এখনও হতভম্ব, তার কানে আদৌ কিছু ঢুকছে কিনা তার কোনো ঠিক নেই। সে শুধু নির্নিমেষ তাকিয়ে আছে সায়রার যন্ত্রণা মাখা চেহারার দিকে। জুলেখা সায়রার অবস্থা খারাপ দেখেই অ্যাম্বুলেন্সের জন্য ফোন করে দিয়েছে। বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে, ডালপালা ভেঙে পড়ছে। প্রকৃতির সাথে সাথে এই মানুষগুলোর জীবনেও শুরু হয়েছে ঝড়ের তাণ্ডব। কে জানে কি হবে তাদের পরিণতি।